হরে krishna. আজ আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার একাদশী অপরা। এই অপরা একাদশীর দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ দশম অধ্যায় যক্ষদের সঙ্গে ধ্রুব মহারাজের যুদ্ধের শ্লোক বাইশ থেকে তিরিশ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে একটি আবেদন রাখছি। আপনারা যে যেখান থেকে Jiboner purnota ইউটিউব চ্যানেলে ভাগবতম পাঠ শ্রবণ করছেন, আপনাদের ভাগবতম পাঠ শ্রবণ পরিশেষে ইউটিউব চ্যানেল জীবনের পূর্ণতাকে সকলেই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমল নয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক বাইশ। ইতি ব্রুবংশ্চিত্ররথ, হরে krishna, চিত্ররথ। আমি শ্লোক বাইশ আবার প্রথম থেকে পাঠ করছি। ইতি ব্রুবংশ্চিত্ররথ সসারথিং যত্ত পরেশাং প্রতিযোগ শঙ্কিত সু হরে krishna সুশ্রাব শব্দং জলধেরি বেরিতং নভোশত দিক্ষু রজহন্ন দৃশ্যত। অনুবাদ। ইতিমধ্যে ধ্রুব মহারাজ যখন মায়াবী শত্রুদের পুনঃ আক্রমণের আশঙ্কা করে তার সারথির সঙ্গে কথা বলছিলেন, তখন তারা এক প্রচণ্ড শব্দ শুনতে পেলেন, যেন সমগ্র সমুদ্র সেখানে এসে পড়েছে। এবং তারা দেখলেন যে প্রচণ্ড বায়ুবেগে চতুর্দিকে ধূলিরাশি সমুত্থিত হচ্ছে। ইতি শ্লোক বাইশ। শ্লোক তেইশ।
ক্ষণেনাচ্ছাদিতং বোম ঘনানিকেন সর্বত বিস্ফুরোত্তোলিতা দিক্ষুত্রাশয়স্তনয়িত্নুনা। অনুবাদ, ক্ষণিকের মধ্যে আকাশ ঘন মেঘ মণ্ডলের দ্বারা আচ্ছন্ন হল, প্রচণ্ড শব্দে বজ্রপাত হতে লাগলো, বিদ্যুৎ চমকাতে লাগলো এবং সেই সঙ্গে প্রবলভাবে বৃষ্টি পড়তে শুরু করলো। ইতি শ্লোক তেইশ। শ্লোক চব্বিশ। ববৃষু রুধিরৌ ঘাসিক পুয় বিন্মূত্র মেদশ নিপেতুর্গগণাদস্য কবন্ধান্ন গ্রত হনগ। অনুবাদ, হে নিষ্পাপ বিদুর, তখন রক্ত, শ্লেষ্মা, পুজ, বিষ্ঠা, মূত্র এবং মেদ বর্ষণ হতে লাগলো এবং গগনমণ্ডল থেকে ধ্রুবের সম্মুখে বহু বহু শিররহিত দেহ পতিত হতে লাগলো। ইতি শ্লোক চব্বিশ। শ্লোক পঁচিশ। তত খেহ দৃশ্যত গিরির্নিপেতু সর্বতো দিশম গদাপরিঘ নিস্ত্রিংস মুসলা শাস্যবর্ষীন। অনুবাদ, শ্লোক পঁচিশের অনুবাদ। তারপর আকাশে একটি বিশাল পর্বত দৃষ্ট হল এবং তা থেকে চতুর্দিকে প্রস্তর বৃষ্টি এবং সেই সঙ্গে গদা, পরিঘ, নিস্ত্রিংশ ও মুসল ইত্যাদি পতিত হতে লাগল। ইতি শ্লোক পঁচিশ। শ্লোক ছাব্বিশ। অহো হস নিনিশ্বাসা বমন্ত হগ্নিং রুষাক্ষিভি অভ্যোধাবর্ণ গজামত্তা সিংহ ব্যাঘ্রাশ্চ যূথস। অনুবাদ, ধ্রুব মহারাজ দেখলেন যে ক্রোধপূর্ণ চক্ষু সমন্বিত বিশালাকার সর্পেরা তাদের মুখ থেকে অগ্নি উদীগরণ করতে করতে তাকে গ্রাস করার জন্য এগিয়ে আসছে এবং সেই সঙ্গে উন্মত্ত হস্তি, সিংহ এবং ব্যাঘ্র দলে দলে তার দিকে ছুটে আসছে। ইতি শ্লোক ছাব্বিশ। শ্লোক সাতাশ। সমুদ্র উর্মিভির্ভীম প্লাবয়ন সর্বত ভুবম আশোসাদ মহারাধ কল্পান্ত ইব ভীষণ। অনুবাদ শ্লোক সাতাশের অনুবাদ। তারপর ভীষণ মূর্তি সমুদ্র যেন প্রলয়কালীন ভয়ঙ্কর রূপ ধারণ করে প্রবল তরঙ্গ সহযোগে সারা বিশ্ব প্লাবিত করতে করতে ভীষণ গর্জন করতে লাগল। ইতি শ্লোক সাতাশ। শ্লোক আঠাশ। এবং বিধান্য নেকানি ত্রাসোনান্ন মনস্বিনাম সশ্রীজুস্তিঘ্ন গোতয় আসুর্যামায় আসুরা। অনুবাদ, আসুরিক যক্ষেরা স্বভাবতই অত্যন্ত ক্রূর এবং তাদের আসুরিক মায়ার দ্বারা তারা অনেক আশ্চর্যজনক ব্যাপার সৃষ্টি করে অল্পজ্ঞ ব্যক্তিদের ভয় দেখাতে পারে। ইতি শ্লোক আঠাশ। শ্লোক উনত্রিশ। ধ্রুবে প্রযুক্তা মসুরৈস্তাং মায়ামতি দুস্তরাম নিশম্য তস্য মুনয় সমাসংসন সমাগতা। অনুবাদ, মহর্ষিগণ যখন শুনলেন যে অসুরেরা ধ্রুবের প্রতি মায়াবী শক্তি প্রয়োগ করেছে, তখন তারা তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়ে তাকে কল্যাণকর অনুপ্রেরণা দিতে শুরু করলেন। ইতি শ্লোক উনতিরিশ। শ্লোক তিরিশ। মুনয় উচ ঔত্থানপদ ভগবাংস্তব সার্ঙ্গধন্যা দেব ক্ষীণত্ব বন তার্তি হর বিপক্ষান জন্নামধেয় মভিধায় নিশম্য চাদ্দা লোকে হঞ্চসা তরতি দুস্তরমঙ্গ মৃত্যুম। অনুবাদ, সমস্ত মুনিরা বললেন, হে উত্থানপাদের পুত্র ধ্রুব, সারঙ্গ হরে কৃষ্ণ সারঙ্গ ধন্যা পরমেশ্বর ভগবান, যিনি তার ভক্তদের সমস্ত দুঃখ থেকে উদ্ধার করেন, তিনি তোমার শত্রুদের সংহার করুন। ভগবানের পবিত্র নাম ভগবানেরই মতো শক্তি সম্পন্ন, তাই ভগবানের পবিত্র নাম কীর্তন এবং শ্রবণের দ্বারাই কেবল ভয়ঙ্কর মৃত্যু থেকে রক্ষা পাওয়া যায়। এইভাবে ভগবত ভক্ত পরিত্রাণ পায়। তাৎপর্য, ধ্রুব মহারাজ যখন যক্ষদের মায়াবী ইন্দ্রজালের দ্বারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন, তখন মহর্ষিরা তার কাছে এসেছিলেন।
পরমেশ্বর ভগবান সর্বদাই তার ভক্তকে রক্ষা করেন। তারই অনুপ্রেরণায় ঋষিরা ধ্রুব মহারাজকে উৎসাহ দিতে এসেছিলেন এবং তারা তাকে আশ্বাস দিয়েছিলেন যে ভয়ের কোনো কারণ নেই, কেননা তিনি পূর্ণরূপে ভগবানের শরণাগত। ভগবানের কৃপায় ভক্ত যদি মৃত্যুর সময় তার পবিত্র নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করেন, তাহলে তিনি তৎক্ষণাৎ এই ভবসাগর পার হয়ে চিৎ জগতে প্রবেশ করেন। তাকে আর জন্ম মৃত্যুর সংসার চক্রে ফিরে আসতে হয় না। কেবলমাত্র ভগবানের পবিত্র নাম কীর্তন করার ফলে মৃত্যুর সাগর পার হওয়া যায়। তাই ধ্রুব মহারাজ নিশ্চিত রূপে যক্ষদের মায়া অতিক্রম করতে সক্ষম ছিলেন, যা তার মনকে সাময়িকভাবে বিচলিত করেছিল। ইতি শ্লোক তিরিশ। এই তিরিশ শ্লোকের সাথেই সমাপ্ত হল শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ দশম অধ্যায়, যক্ষদের সঙ্গে ধ্রুব মহারাজের যুদ্ধ। ইতি শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের যক্ষদের সঙ্গে ধ্রুব মহারাজের যুদ্ধ নামক দশম অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। হরে কৃষ্ণ।